আজকে আমরা কথা বলবো Marjo coin নিয়ে। Marjo কয়েনে কীভাবে কাজ করবেন তার সম্পূর্ণ ডিটেলস। এই জন্য আপনারা টেলিগ্রামে চলে আসবেন, তারপর Marjo coin log in করবেন, তারপরে ডেইলি চেক ইনটা হবে। ডেইলি চেক ইন করার পরে আপনারা চলে যাবেন এখান থেকে রিওয়ার্ড অপশানে। রিওয়ার্ড অপশানে এখানে নিচে স্পিন অপশান আছে, একটু নিচে চলে যায় স্পিন ক্লিক করবেন। স্পিনটা আপনারা প্রত্যেক 8 ঘন্টা পর পর করতে পারবেন। দেন ফ্রেন্ড ইনভাইট করতে হবে, প্রতিদিন একটা করে ফ্রেন্ড ইনভাইট করবেন, দেন স্পিন করতে পারবেন। অ্যাক্টিভ বোনাস ক্লিক করে তারপর উপরে একটু চলে যাবেন। উপরে যাওয়ার পর এখানে হোল্ড করে ধরে থাকতে হবে, চাপ দিয়ে 1 মিনিট, ফুল 1 মিনিট ধরে থাকতে হবে। ফুল 1 মিনিট না ধরে থাকলে এখান থেকে আপনার কয়েনটা পাবেন না। যতক্ষণ পর্যন্ত এটা শেষ হবে না ততক্ষণ পর্যন্ত ধরে থাকতে হবে চাপ দিয়ে। এখানে অন্য অন্য অ্যাপসের মধ্যে ট্যাপ ট্যাপ করতে হবে না, অটোমেটিক কালেক্ট হয়ে যাবে। তারপরে আপনারা এখান থেকে ক্লাইম রিওয়ার্ড করবেন। এরপরে আপনারা চলে যাবেন এখান থেকে টাস্ক অপশানে। এখানে অনেকগুলো টাস্ক অপশান আছে, এখান থেকে আপনারা সবগুলো টাস্ক সাবস্ক্রাইব করবেন। যা যা করতে বলবো সবগুলো করে আপনারা Marjo coin কালেক্ট করবেন। এটা হোম পেজ। তারপর ইনভাইট অপশানে চলে যাবেন, এখান থেকে ইনভাইটের মাধ্যমে আপনারা Marjo coin পাবেন। Thanks for watching.